চলন্ত গাড়িতে হঠাৎ করে জ্বলে আগুন রক্ষা পেলেন দাউ দাউ উঠল ড্রাইভার কিছু বুঝে ওঠার আগেই চলন্ত গাড়িতে দাউ দাউ করে জ্বলে উঠল আগুন জ্বলে গেল চার চাকা গাড়ি থমকে গেল উনিশ নম্বর জাতীয় সড়ক ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয় দুর্গাপুর থানার কাদার রোড এলাকায় দমকলের একটি ইঞ্জিন ও দুর্গাপুর থানার পুলিশ স্থানীয় সূত্রে ঘটনাস্থলে জানা গিয়েছে একটি চার চাকার গাড়ি দুর্গাপুর দিক থেকে আসানসোলের দিকে যাচ্ছিল গাড়িটি সার্ভিসিং করার জন্য নিয়ে যাওয়া হচ্ছিল বলে জানা যায় তখনই সেই চলন্ত চার চাকার গাড়িটিতে ধরে যায় আগুন তাতে বিপত্তি আগুনের তীব্রতা এতটাই ছিল যে গাড়িটি প্রায় সম্পূর্ণ রূপে ক্ষতিগ্রস্ত হয় দমকল বাহিনীর তৎপরতায় নিয়ন্ত্রণে আসে আগুন এবং দুর্গাপুর থানার পুলিশ ও ট্রাফিক গার্ডের তৎপরতায় স্বাভাবিক হয় যান চলাচল দমকলের আধিকারিক রাজীব ঘটক বলেন গাড়ির ইঞ্জিনের শর্ট সার্কিট থেকে আগুন ধরে যেতে পারে বলে অনুমান করা হচ্ছে গাড়ির ড্রাইভারের তৎপরতায় অল্পের জন্য রক্ষা পেলেন গাড়ির ড্রাইভার নিজেই হতাহতের কোনো খবর নেই তবে গাড়িটি প্রায় সম্পূর্ণরূপে ক্ষতিগ্রস্ত হয়েছে বলে জানা গেছে ডোমকাল বাহিনীর আধিকারিক জানান আমাদের তৎপরতায় আমরা আগুন নিয়ন্ত্রণ এনেছি ডমকাল বাহিনীর আধিকারিক জানান আমাদের তৎপরতায় আমরা আগুন নিয়ন্ত্রণ এনেছি এ বিষয়ে গাড়ির মালিককে প্রশ্ন করা হলে গাড়ির মালিক মুখ খুলতে চাননি আমরা এসে এখানে দেখলাম যে একটা কোম্পানির গাড়িতে আগুন

আপনার নাম মানিস পুজোর এই বিশেষ মরশুমে আপনার ব্যবসার প্রচার করতে চান তাহলে কেবলমাত্র পুজোর উপলক্ষে বিজ্ঞাপনের জন্য আমাদের চ্যানেল রংসাখোয়া নিউজের সাথে যোগাযোগ করুন আপনার দোকান শপিং মল বা যে কোনো উদ্যোগের সেরা অফারগুলো সঠিক মানুষের কাছে পৌঁছে দিতে আমরা আপনাকে সাহায্য করব বিজ্ঞাপনের জন্য আজই আমাদের টিমের সাথে কথা বলুন যোগাযোগ করুন এই নম্বরে এইট